নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমি আপনাদের কাছে এসে গেছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের অতি পরিচিত একটি শাক নিয়ে। সেই শাকটি আপনারা সকলেই চেনেন, সেটি হলো কলমি শাক। আপনাদের আশেপাশের সব জায়গাতে এই শাকটিকে আপনারা পাবেন এবং শাকটির দামও খুব কম। তো এই কলমি শাকের কি কি উপকারিতা আছে, অর্থাৎ এই কলমি শাক খেলে আপনি কি কি উপকার পাবেন আর কোন কোন কঠিন রোগ আপনাদের শরীর থেকে দূর হয়ে যাবে, সেই নিয়ে এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, এই কলমি শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, তাছাড়া রয়েছে আয়রন, ভিটামিন সি, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এতগুলি পুষ্টিগুণ এই শাকের মধ্যে রয়েছে, যার ফলে এটি আমাদের শরীরে সমস্ত রকম ভিটামিন, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ ও খনিজ পদার্থের পুষ্টিগুণকে বজায় রাখতে সাহায্য করে। যাদের লিভারের সমস্যা আছে তারা যদি এই শাকটিকে নিয়মিত খান তাহলে লিভারের সমস্যা থেকে মুক্তি পাবেন। এই শাকটি নিয়মিত সেবন করলে লিভারের মধ্যে জমে থাকা টক্সিন, অর্থাৎ যে বিষাক্ত পদার্থ থাকে তাকে বের করে দিতে সাহায্য করে এই কলমি শাক।
বন্ধুরা, যারা কোষ্ঠবদ্ধতা ভুগছেন, অর্থাৎ দুদিন তিন দিন চার দিন ধরে যাদের পায়খানা পরিষ্কার হয় না বা অনেকের পায়খানা একেবারেই হয় না, কোষ্ঠবদ্ধতা রোগে ভুগছেন, তারা এই শাকটিকে যদি নিয়মিত সেবন করেন তাহলে খুব অল্প দিনের মধ্যেই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্ত পেতে পারবেন। এটি লিভারকে শুদ্ধ করে এবং আমাদের শরীরের যে খাদ্য গুণগুলো বজায় রাখতে সাহায্য করে এই শাকটি। তাহলে অবশ্যই এই শাকটি আপনারা নিয়মিত সেবন করবেন। বন্ধুরা, এই শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন ও ভিটামিন সি, যা আমাদের রক্তনালীতে জমে থাকা কোলেস্টেরলকে একদম সরিয়ে দেয় ও যদি কোনো রক্ত জমে থাকে সেটাকেও শুদ্ধ করে তোলে। আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে এই কলমি শাক। তাই আপনারা নিয়মিত এই শাকটিকে অবশ্যই সেবন করুন। আর কলমি শাকের মধ্যে আছে বারো থেকে তেরো রকমের অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে কোষ বিভাজনে সাহায্য করে, যার ফলে শরীরের বৃদ্ধি ঘটে ও বার্ধক্য আসে না। ক্যান্সার রোগ দূর করতে সাহায্য করে এই কলমি শাক। একটা বয়সের পর, পঁচিশ ছাব্বিশ বয়সের পর আমাদের শরীরে কোষ বিভাজনের সেলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। যদি কেউ নিয়মিত এই কলমি শাক খান তাহলে তার কোষ বিভাজনের সেল বন্ধ হবে না, কোষ বিভাজন খুব সুন্দরভাবে হবে। এটি বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে। বন্ধুরা, এই কলমি শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বককে অর্থাৎ স্কিনকে চকচকে রাখতে সাহায্য করে এবং আমাদের ত্বকের মধ্যে, চামড়ার মধ্যে যে কোলাজেন থাকে সেই কোলাজেনের মাত্রাকেও বাড়িয়ে তুলতে সাহায্য করে এই ভিটামিন সি। তাই এই শাকটি আপনারা নিয়মিত সেবন করুন। এই শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। এটি আমাদের চোখকে খুবই ভালো রাখতে সাহায্য করে। দেখবেন খুব অল্প বয়সে কিছু কিছু বাচ্চাদের চোখ নষ্ট হয়ে যায়, তাদেরকে নিয়মিত এই শাকটি সেবন করান, দেখুন অল্প দিনের মধ্যে তার চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে, খুব সুন্দর থাকবে। এমনকি মাথায় যাদের ব্যথা যন্ত্রণা করে তারাও যদি এই শাকটি সেবন করেন তাহলে মাইগ্রেনের যন্ত্রণা, মাথার বিভিন্ন ধরনের যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারবেন। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে অবশ্যই এই কলমি শাকটি আপনারা নিয়মিত সেবন করুন। বন্ধুরা, এই শাক আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে এই শাক। এই শাক নিয়মিত অবশ্যই আপনারা সেবন করবেন। যারা গর্ভবতী মা আছেন তারা এই শাকটিকে অবশ্যই সেবন করবেন। যদি এই শাকটিকে সেবন করেন তাহলে সমস্ত রকমের ভিটামিন এ, সি, ম্যাঙ্গানিজ, খনিজ, ক্যালসিয়াম সমস্ত কিছু পুষ্টিগুণ তো পাবেন। তাছাড়া মাদের কি মাতৃদুগ্ধের প্রয়োজন হয়, এই শাকটি খেলে মাদের বুকের দুধের বৃদ্ধি হয়, অর্থাৎ বাচ্চারা খুব সুন্দর দুধ পাবে এবং দুধের সাথে প্রচুর পরিমাণে পুষ্টি পাবে। তাই অবশ্যই গর্ভবতী মায়েদের এই শাকটিকে সেবন করান। বন্ধুরা, এই কলমি শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। যারা আয়রনের সমস্যায় ভুগছেন, অর্থাৎ রক্ত অল্পতার সমস্যায় ভুগছেন, অ্যানিমিয়ায় ভুগছেন, যাদের শরীরে রক্ত ঠিকমতো থাকে না, বিশেষ করে আমাদের দেশে মেয়েদের শরীরে এই রক্ত অল্পতা দেখা দেয়, তারা কি করবেন, এই শাকটিকে নিয়মিত সেবন করুন। খুব অল্প দিনের মধ্যে এই রক্ত অল্পতা রোগ থেকে, অ্যানিমিয়া থেকে মুক্ত হয়ে একটা সুস্থ সুন্দর সাবলীল নিরোগ জীবন যাপন করতে পারবেন। আর যে সমস্ত বাচ্চাদের, মাঝারি বয়স্ক, বুড়ো যেই হোক, যারা খুব কোষ্ঠবদ্ধতা রোগে ভুগছেন, তারা কিন্তু এই শাকটিকে নিয়মিত অবশ্যই সেবন করুন। সেবন করলে অল্প কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন কোষ্ঠবদ্ধতা রোগ ধীরে ধীরে তাদের জীবন থেকে চলে যাবে। একটা সুস্থ সুন্দর স্বাবলম্বী জীবন যাপন করতে পারবেন আপনারা।
বন্ধুরা, এই কলমি শাকের উপকারিতা আপনারা শুনলেন। শুধু যে এই কলমি শাকের মধ্যে উপকারিতা আছে তা না, সমস্ত রকম ধরনের সবুজ শাকসবজির মধ্যে সমস্ত রকমের উপকার আছে। তাই শুধু কলমি শাক না, সমস্ত রকমের শাকসবজিকে আপনারা খাওয়ার চেষ্টা করুন। আর প্রত্যেক দিন নিয়মিত জল পান করুন। আট থেকে দশ গ্লাস একজন প্রাপ্তবয়স্ক মানুষকে জল পান করান। নিয়মিত ছ থেকে সাত ঘন্টা আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। নিয়মিত আপনারা একটু আধ ঘন্টা পনেরো মিনিট হাঁটার চেষ্টা করুন। একটু সারাদিনের মধ্যে আপনারা একটু টেনশন মুক্ত হয়ে একটু হাসুন, মানুষের সাথে সুন্দর কথা বলুন, আপনারা ভগবানের নাম কীর্তন করুন। সমস্ত দিক থেকে যখন আপনারা সুন্দর থাকবেন তখন আপনার মনও সুন্দর থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে। তাই স্বাস্থ্যকে ভালো রাখার জন্য যেমন আমাদের পর্যাপ্ত খাবার খেতে হবে, তেমনি মনকেও হাসি খুশি রাখতে হবে, হাঁটাচলাও করতে হবে। সমস্ত দিক থেকে যখন আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো তখন আমরা একটা হেলদি সুখী জীবন পাবো। তাই আমি আশা করি আপনারা সকলে এই নিয়মগুলো মেনে চলুন, দেখুন আপনারা একটি সুস্থ সুন্দর সাবলীল নীরোগ জীবন পাবেন।